নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আমাদের এই মার্কেট ভোর চারটে থেকে সকাল দশটা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয়। আর এটা আমাদের কিষাণ মান্ডির মানে নতুন করেছে এই জায়গাটা, আগের ভিডিওতে বলেছি। আর সামনে কিছু দোকান আছে, ওখানে খুচরো বেচে, ওটা সারাদিনই খোলা থাকে, মানে প্রত্যেকটা দিনই খোলা থাকে। আর আমাদের ইলামবাজারটা পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত আর জেলা বীরভূম। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা, আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে পাইকারি সবজির দাম, সেই দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। তো আপনারা যারা এরকম প্রতিদিনের সবজির দাম সম্পর্কে জানতে চান তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের সমস্ত পাইকারি সবজির দামগুলো জেনে নিই। আর আজ রবিবার, আমাদের এখানে হাটবার, আর আটই ডিসেম্বর। দেখুন কুমড়ো, কুমড়ো আজকে বিক্রি হলো চোদ্দো টাকা আর লুজ পনেরো টাকা। আর দেখুন টমেটো হাজারিবাগ ছত্রিশ টাকা পেটির দাম। এই এখন শুরু হলো, প্রতিদিন এখন পঞ্চাশ একশো টমেটো আসবে। দেখুন সিম, এটা চালানি সিম, এটা বিক্রি হলো চল্লিশ টাকা কিলো। বিনস, বিনসও চল্লিশ টাকা কিলো। কাঁচা বুলেট রতনপুর পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা কিলো। আর দেখুন সরুটা, এটা মাইক্রো, এটা পঁয়ত্রিশ টাকা। গাজর, গাজর এটা দিয়েছিলাম পঁচিশ টাকা, ভালো না, আর একটা ভালো ছিল। এ দেখুন মূলো শাক, মূলো শাক বিক্রি হলো ষোলো টাকা কিলো। এগুলো লোকাল চাষির মূলো শাক। আর এই দেখুন ভালো মূলো, এটা বিক্রি হলো ষোলো টাকা কিলো। বেগুন পঁয়ত্রিশ টাকা কিলো। লোকাল চাষির সিম পঁয়তাল্লিশ টাকা কিলো। দেখুন বেগুন পঁয়ত্রিশ টাকা। আরও অনেক বেগুন এসেছে লোকাল চাষির, দেখা দেখতেই পাবেন ভিডিওটা। ফুলকপি দেখুন, এই ফুলকপিটা বিক্রি হলো পঁচিশ টাকা পিস, খুব বড় সাইজ, পঁচিশ টাকা। দেখতেই পাচ্ছেন ফুলকপি। সামনে বিনস, বিনস বিক্রি হলো চল্লিশ টাকা। এরকম ধনেপাতা পঞ্চাশ টাকা কিলো, চালানি ধনেপাতা পঞ্চাশ। বাঁধা, বাঁধা বিক্রি হলো চোদ্দো টাকা কাটা, দু কিলো ভাত। পানি ফল আঠেরো টাকা, আর বস্তার দাম ষোলো টাকা, গোটা বস্তা ষোলো টাকা। রতনপুর পঁয়ষট্টি টাকা, ষাট টাকা। আর এই যে মাইক্রো পঁয়ত্রিশ টাকা কিলো, মাইক্রো লঙ্কা এটা বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা কিলো।
দেখুন বিনস, বিনস বিক্রি হলো চল্লিশ টাকা। দেখুন গাজর, এটা বেচলাম চল্লিশ আর পঁয়ত্রিশ, দিল্লি গাজর। ক্যাপসি ষাট টাকা কিলো। আর ফুলকপি তো প্রচুর আমদানি আজকে, পঁচিশ টাকা, বাইশ টাকা, বড় বড় দেড় কিলো সাইজ পঁচিশ টাকা, প্রায় দেড় কিলো। আর মূলো এটা বিক্রি হলো ষোলো টাকা কিলো। দেখুন বেগুন, এটা বিক্রি হলো তিরিশ টাকা কিলো, লোকাল বেগুন। আর এই দেখুন ভালোগুলো বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা। এগুলো সব বেগুন, এগুলো লোকাল চাষির। আরও এসেছিলো লোকাল করলা, এটা বিক্রি হলো পঞ্চাশ টাকা কিলো। লাউ আঠেরো টাকা, ষোলো টাকা পিস। এবং সাদা বেগুন, এটা আমাদের এখানে চল্লিশ টাকা কিলো বিক্রি হলো আজকে। সাদা বেগুনগুলো চল্লিশ টাকা, মানে বেগুনের যেমন কোয়ালিটি তেমন দাম। আর এই দেখুন এটা একটা মুরগি, এটা পনেরো টাকা কিলো। বরবটি কুড়ি টাকা কিলো। পেঁয়াজকলি চল্লিশ টাকা কিলো, লোকাল পেঁয়াজকলি, এটা পেঁয়াজ পাতা বলে থাকে অনেকেই। আর দেখুন পানি ফল পরে সকালে ষোলো আঠেরো, এটা পরে বিক্রি হলো আজকে কুড়ি বাইশ, প্রচুর টান ছিল, পরে কুড়ি বাইশ বেচলাম। লঙ্কা পঁয়ষট্টি টাকা কিলো। আর ওই যে পঁয়ত্রিশ লঙ্কা। পনকা শাক এটা বারো টাকা কিলো। লেবু লোকাল দু টাকা পিস। লাফা পঁয়ত্রিশ টাকা কিলো। এবং আখ, আখের বান্ডিল কুড়ি টাকা, আখ লোকাল আখ আমাদের এদিকে। এবং ছোটো ফুল দশ টাকা পিস। আর এই দেখুন গাদা গাদা আছে কুড়ি টাকা, আঠেরো টাকা, মানে শুধু ফুলই আমদানি এখন। পালং শাক পঁচিশ টাকা কিলো, এই সরি এটা মূলো শাক পনেরো টাকা কিলো, একদম পুরো পালংয়ের মতন লাগছিল। পেয়ারা, লোকাল পেয়ারা আঠেরো টাকা কিলো। আচ্ছা আমলকি পঁয়ত্রিশ টাকা, মানে গোটা ইয়ের দাম। আদা পঞ্চাশ টাকা, গোটা বস্তা পঁয়তাল্লিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের এই যে আপনাদের বলেছিলাম না আগের ভিডিওতে যে খুচরো দোকানদার দেখাবো, এটা এই সামনের দিকটা সবাই দেখুন দুদিক করে বসেছে, এইদিকেও বসে খুচরো বেচাকেনা করে। আর এটা আমাদের ইলামবাজার কিষাণ মান্ডির গেট, এটা ওইটা ইলামবাজার বাস স্ট্যান্ডের রাস্তা। দেখুন দুপাশে খুচরো দোকানদার আর ভিতর দিকে আমাদের পাইকারি। সকাল একদম নটা পর্যন্ত পাইকারি বিচার করে এই এইগুলো সারাদিন খোলা থাকে, কেন সারাদিন আমাদের আশেপাশে যে লোকজন তারা আসে আর প্রয়োজনীয় যে সবজি সেগুলো তারা কিনে নিয়ে যায়। এই দোকানটা দেখুন, এমন কোনো সবজি নাই যে এই দোকানটাতে নেই, তো এরকমই প্রত্যেকটা দোকানে সবজি রাখে। যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। আর আমি যদি কোনো সবজির দাম না বলে থাকি তো আপনারা সেই সবজির দাম জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিও এটুকুই, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।